হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে খুব সহজে এসএসসি রেজাল্ট দেখতে পাবেন। তো চলেন সরাসরি ভিডিওতে জাম্প করা যাক। তো এসএসসি রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন ssc result. ssc result লেখার পর সার্চ দিবেন। ঠিক এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড রেজাল্ট, এর উপরে একটা ক্লিক করবেন। তারপরে ঠিক এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে এক্সামিনেশন লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এসএসসি দাখিল দিবেন, কিংবা আপনি যেই বিভাগের সেই বিভাগটা দিয়ে দিবেন। তো আমি এসএসসি দাখিল দিচ্ছি। এখানে আপনার পরীক্ষার সালটা দিবেন, এখানে আপনার বোর্ডটা দিবেন, আর এইখানে আপনার যে রোল নাম্বারটা সেটা দিবেন এবং নিচের ঘরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপর নিচে দেখেন লেখা আছে 3 + 1, 3 + 1 যোগ করে যত হয় সেটা এখানে লিখবেন এবং সাবমিটে ক্লিক করে দিবেন। এটা আপনার সময় অন্য দেখাতে পারে, যেটাই থাকুক সেটা যোগ করে এই ঘরে লিখবেন এবং সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার এসএসসি রেজাল্টটা আপনি দেখতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।